শেখ হাসিনার মেয়ে পুতুলের বিয়ে। বিয়ের দিন বিয়ে পড়ানোর জন্য কাজীর সামনে একটি মাইক লাগানো হয়েছিল। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা হঠাৎ সেই মাইক দিয়ে বিয়ের অনুষ্ঠানে আগতদের ঢালাওভাবে ধমকের সুরে বলতে লাগলেন, সব যান, বের হন, কী পেয়েছেন আপনারা, তামাশা পেয়েছেন, এখনই এই জায়গা থেকে চলে যান, নইলে অসুবিধা হবে। বঙ্গবন্ধু কন্যার মুখে মাইকের এই কথা শুনে উপস্থিত সকলেই আশ্চর্য হয়ে যায় এবং অনেকেই আগা মাথা না বুঝে অনুষ্ঠান থেকে চলে যেতে শুরু করলো। ময়না তাড়াতাড়ি জননেত্রীর কাছে এই কথার অর্থ কী জানতে চাইলে শেখ হাসিনা বলেন, দাওয়াত ছাড়াই অনেকে এসেছে, তাদের জন্য আমি এই কথা বলেছি। এরপর ময়না আমন্ত্রিত মেহমানদেরকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। অধিকাংশ মেহমান না খেয়ে চলে যায়। অতঃপর বিয়ের সকল অনুষ্ঠান শেষ হলো, সকলেই চলে গেছে, শুধু বর আর বরের আত্মীয় স্বজনরা রয়ে গেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তার কন্যা পুতুলকে বরের গাড়িতে তুলে দিয়ে ময়নাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। অতঃপর জননেত্রী শেখ হাসিনা ময়নাকে বললেন, ময়না, আজ তুমি আমাকে ছেড়ে যেও না। বিয়ের অনুষ্ঠান স্থলে সংসদ সদস্য চত্বর থেকে শেখ হাসিনার সঙ্গে আমাদের একমাত্র সন্তান পাঁচ বছরের স্বর্ণলতাকে সাথে নিয়ে ধানমন্ডি পাঁচ নম্বর রোডে শেখ হাসিনাকে চুয়ান্ন নম্বর গাড়িতে চলে এলাম।